তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এখানে চলতেছে সেই ছোটদের সেই জাতীয় ফল কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। দেখেন সেই কত বড় কাঁঠাল একটা 40 টাকা দিয়ে নিয়ে এসেছে। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের সোহানুর রহমান সোহান। তো আলহামদুলিল্লাহ, তারা কাঁঠাল খাবেই বলে তারা কলার পাতা টিউবওয়েলের মধ্যে তারা ধুতেছে, যাতে কোনো ময়লা না থাকে। দেখেন তারা সেই সুন্দরভাবে সেই কলার পাতা ধুয়ে নিয়ে আসছে। দেখেন সেই আমার সোহানুর সেই সুন্দরভাবে কাঁঠালটি সে ফাটাইলো এবং তারা তো সবাই গোলাকারভাবে সেই কাঁঠালটি খাচ্ছে এবং সেই সুন্দরভাবে তারা হাসতেছে, কে কি খাবে, কোনটা রওয়া খাবে এবং কে কতটুকু খাবে, সেটাই তাদের প্রতিযোগিতা চলতেছে। দেখেন কিভাবে তারা আনন্দের সহিত সেই কাঁঠালটি খাচ্ছে। দেখতে থাকুন আমার ভিডিওটি, সবাইকে ভালো লাগবে। তো ইতিমধ্যে আমার এক চাচা আরিফুল ইসলাম, তিনিও বাসার জন্য নিয়ে গেলেন। তিনি এখানে খেলেন না কাঁঠাল, তিনি পলিথিনের মধ্যে বেশ কয়েকটি রওয়া তিনি বাসার জন্য নিয়ে গেলেন। দেখেন সেই সুন্দরভাবে তিনি সাইকেলের মধ্যে সেই কাঁঠালের রওয়া কয়টা পলিথিনের মধ্যে ঝুলিয়ে রাখলেন। ইতিমধ্যে জাকিরও সাইকেল থেকে নেমে সে বলতেছে, সবাই খাচ্ছে, আমি কেন মিস করব? দেখেন তাদের কাঁঠাল খাওয়া কী প্রতিযোগিতা। আমার ভাইস্তে দেখেন কীভাবে সুন্দরভাবে সেই কাঁঠাল খাচ্ছে। দেখেন সাইকেলের মধ্যে কাঁঠালের রওয়া ঝুলতেছে। দেখতে থাকুন আমার ভিডিওটি, সবাইকে ভালো লাগবে।
কাঁঠালটা সেই স্বাদ।
তো এদিক মধ্যে আমিও ভিডিও করতেছি, আমিও না খেয়ে থাকতে পারলাম না, সেই কাঁঠালের লোভ সামলাইতে পারলাম না। যতই গরম হোক না কেন কাঁঠাল তো খেতেই হবে। এটা যেহেতু মৌসুমি ফল, এতে অনেক মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের প্রোটিন আছে এবং ঔষধি গুণও আছে কাঁঠালের মধ্যে। সেই এই যে আব্দুর রহমান সে কাঁঠাল খেয়ে সে বক্তৃতা দিচ্ছে, এই মাপি দেন কীভাবে সে কাঁঠাল খাচ্ছে, মনে হয় জীবনে সে কাঁঠাল খায়নি। এই যে কাঁঠালের চাপড়ি পরে গরুর জন্য নিয়ে যাবে। দেখেন সবাই হাত ধুতেছে এবং সবাই এখন স্ট্যাটাস দেবে আমার ক্যামেরার মধ্যে। দেখেন সবাই টঙের মধ্যে বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলি দেখবেন এবং like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।